এই কি সমস্যা? এই বেটা, এই জিম করি বেটা, জিম। নাম দূরে নামা।
আমরা
কি এটা জিম না? হ্যাঁ জিমই তো। যা দুইটা হ্যান্ডেল মেরেছে ওনা থুকু ডামনের মেরেছে। ভাইয়া সরো তো, দুইটা হ্যান্ডেল মারি।
ওটা হ্যান্ডেল না, আইনি কি নতুন নতুন থাকলে ছুটি মারুন।
কি রে ভাই বুঝলাম না, আমার এই বডি সম্পর্কে তোমার ধারণা আছে? ছুটি হাত আমারে, আর বডি দাও।
কারো দিদাসি, এই যে লও। ওটা না
আরেকটা জায়গা, আরেকটা।
এই ভাইয়া 50 কেজির হ্যান্ডেল নাই?
50 কেজি মারাইছে, আগে 5 5 10 কেজি তো লই।
আরে ভাই কি আর 5 5 10 তুলবো, 60-70 কেজি তুললে অভ্যাস। দেখুন কিভাবে তুলি। গলি গলি তেরে লাজলি জিয়ারে বাহু।
তোর তোলা লাগবে না, নামা নামা আইগা দিবি সর এনতে।
1 2 3, 1006, 1008, 1010, 1011।
1,51,000, 1,53,000, 1,68,000। এই রোহিঙ্গাটার উপরেই পড়ে গেছে রে, এটা কি জি মরে আমার লান বডি বাড়া বান্ধে পাইলি না।
আল্লাহ গো আল্লাহ,
এই বদমাশ গুলারে কই ফিরি ব্যায়াম কর, জিডা পাইতি না ওটা কে লেগে মারবার যাস। আই যা উঠ তাড়াতাড়ি,
দেহি দেহিন দি, ওটা সমান হয়েছে না?
ওটা হবো না লাগবে না, বুক ডাউন দে যা।
পোলাবান কি জিম করে আমারটা দেখে শিখই তোরা। এক ওই ভাই কেউ আইনছে ঠেঙে কেউ উঠছে উঠে না ভাই, ভাই ওই একটু ধরুনছে।
এই কি হইছে কিসে পচা ওই কেবল ডাকা দিম করছে, উডই উডই উঠতা না ওই চালায়া যা। এই যা বুক ডাউন দে।
3001, 3004।
কি রে তোরা কি হতাছস? তোর বুক ডাউন হইতাছে। আই যা, তোর জিম হর লাগবে না, যা আই বাইরে যা, বাইরে যা, যা।
থাক রে, বডি হয়ে গেছে, যা যাই গিয়া। এই কি সমস্যা? হ্যাঁ
হ্যাঁ নামিন, হ্যাঁ দিকেন
সমস্যা কি? না
চেং মাছ তো ভালো লাগবে, গাড়ি উপরে তুলে দেয়া ভরা।
হোয়াট সমস্যা? হ্যাঁ এই বেটা, এই জিম করি বেটা, জিম। নাম দূরে নামা।
আমরা
বুঝছস, কোন রকম ফ্যান না খায়া পইরা গেছস গা।
আমি তো কই আছি এটা জানতাছি না। আচ্ছা দেখ, দুইটা কাউয়া হাল ফারতাছে, ইনুই আছি।
এ ভাই, এই কোনো সমস্যা? হ্যাঁ
হোয়াট কাওয়া? কাওয়া মানে এত বড় কইলা? আরে বেটা জিম করি, বেটা জিম করি।
এ তোমরা কি চ্যাং মাছ নাকি ফাল ফারতাছো কে?
কি ভাইয়া কোনো সমস্যা? What problem? Any problem? Why problem? কেন প্রবলেম?
আরে ভাই বাদ দে তো, ও তো আমার নেবেরই নাই।
আর ওটা নেবে না, লেভেল।
মনটা চাইতেছে দুইটার চল লাগাই দেহ নাই।
হ্যাঁ কি কস? আম করে মারবি? মার! কতবার মারলো তুই? মার বেটা জিম করি। হ্যাঁ what hit now hit.
আমার লগে তোরা তেরি বেরি করস।
কি ভাইয়া কোনো সমস্যা?
জিম করি বেটা, জিম করি। কেউ দেখছে না, আপাতত যাই গিয়া।